আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর আপনার খরগোশ, তারপর আরো বাজিগর, কোকাটেল এগুলো নিয়ে আসছেন না?
হ্যাঁ, কোকাটেল বাজিকা সব।
তো ভাই এটি তো কি মুরগি ভাই?
এটা ফাইটার মুরগি, অরিজিনালটা।
ফাইটার মুরগি না? ওয়াও, এগুলোর বয়স কতদিন এখন?
এটা বয়স আড়াই মাস।
এগুলোর প্রাইস কত করে দিতেছেন ভাইয়া?
প্রাইস চাওয়া দাম দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পার পিস না? এগুলো বিগ সাইজ কতটুকু হয়?
পিস। হ্যাঁ, এটা সাইজ হবে আপনার আরো অনেক লম্বা হবে।
আর একটা কয় কেজি হয় ম্যাক্সিমাম?
ওজন বানাইতে চাইলে সাড়ে চার কেজি বানাইতে পারবেন, পাঁচ কেজিও বানাইতে পারবেন। এটা মূলত ওজন বানায় না, আপনার ফাইট করার জন্য সাইজ সুন্দর গেট আপ বানায়।
ও গেট আপ বানায় না? এগুলো কি আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে?
হ্যাঁ, আলোচনা ভিত্তিতে দাম কমানো যাবে।
তারপরে এখানে দেখা যাচ্ছে খরগোশ, খরগোশ কত করে দিতেছেন ভাইয়া?
খরগোশগুলা রানিং গুলা জোড়া এক হাজার টাকা চাওয়া দাম।
রানিং যেটা আছে না?
হ্যাঁ, রানিং প্রেগনেন্ট আছে, জোড়া জোড়া আছে।
ও, আর এই ইয়ে বেবি
আর বেবি গুলা ছয়শো টাকা জোড়া চাওয়া দাম, আলোচনা প্রেক্ষিতে কমানো যাবে।
কমানো যাবে না?
হ্যাঁ,
তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার কোকাটেল, কোকাটেল কত করে দিতেছেন?
কুকাটেলটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম না? এটা কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার।
পেয়ার। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
হ্যাঁ, আলোচনা প্রেক্ষিতে দাম করা যাবে।
বাজিগর কত করে দিতেছেন আজকে ভাই?
বাজিগার লুটুনু রেটাই গুলা এক হাজার টাকা জোড়া, আর ক্লাসিক্যাল সাতশো টাকা জোড়া।
এগুলো আলোচনা সাপেক্ষে সামথিং কম হবে না?
হ্যাঁ, কিছু কমানো যাবে।
আপনার লোকেশন এবং নাম্বারটা?
Mobile number zero one double eight zero one six three two four eight,
Location?
Saipur.
Okay ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো খুব চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
জি ভাই, শীত কালেকশন আছে কিছু।
ডায়মন্ড অফ গুগু কত করে দিতেছেন ভাইয়া?
এখানে দুইটা দুই নির্দেশন আছে, একটা ক্রিস্টাল আর একটা নর্মাল যেটা, এটা ষোলোশো টাকা চাওয়া দাম।
ষোলোশো টাকা চাওয়া দাম না?
জি, একবার বাচ্চা করানো আছে, একবার বাচ্চা করানো আছে, আবার রানিং বিট করতেছে।
আলোচনা সাপেক্ষে ডিম বাচ্চা করানো আছে না? বিট করতেছে। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
জি,
তারপর বাজি করে এখানে কত করে দিতেছেন এগুলা?
বাজিগার এগুলো যা আছে প্রত্যেকটা পেয়ার দুইবার করে বাচ্চা করানো আছে, প্রত্যেকটা পেয়ার।
প্রত্যেকটা পেয়ার না? এগুলা কি ইয়া প্রত্যেকটা পেয়ারে কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস, আটশো টাকা জোড়া।
সেম প্রাইস কত করে? আটশো টাকা জোড়া না? তারপর লাভবার্ড
লাভবারটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
জি জি,
সেম নিচেরটাও কি সেম প্রাইস?
নিচেরটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
জি,
তারপরে এখানে যে বাজিগর দেখা যাইতেছে
এখানে নন স্টপ কালার, যে কালার ভাল লাগে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এখানে আবার লাভবার্ড দেখা যাবে,
লাভবাট একটা আছে সিঙ্গেল ফিমেল,
এটা কত টাকা রাখতেছেন?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো না?
জি,
তারপর নিচে যে বাজিগর আছে
নিচে বাজিকার আছে আপনার দেড় মাস বয়স, এগুলা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া না?
জি,
তার আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন ভাইয়া।
আমার location Gazipur Kaliakair, number zero one seven double nine সাতাশ পঁয়ত্রিশ সতেরো।
ওকে ভাইয়া, thank you. ওয়ালাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আপনি কি খরগোশ নিয়ে আসছেন?
জি ভাই, খরগোশ নিয়ে আসছি।
এগুলো বয়স কতদিন এখন?
এগুলো আপনার আঠাশ দিন, তিরিশ দিন, বাইশ দিন।
আঠাইশ দিন তিরিশ দিন না?
হ্যাঁ, এগুলো প্রাইস বর্তমানে ভাই বেচতেছি পাঁচশো টাকা জোড়া।
এগুলো প্রাইস কত করে চাইতেছেন? পাঁচশো টাকা জোড়া না?
জি,
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
না, পাঁচশো টাকায় বেচতেছি।
পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ,
পাঁচশো টাকা জোড়া, খুবই চমৎকার। এগুলো কি খাওয়া যায়?
যা বেচতেছি।
একটা খরগোশ আছে খাওয়া যায় না?
হ্যাঁ, খরগোশ খাওয়া যায়।
এটা এটা খাওয়া যায় না?
জি,
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমার লোকেশন হলো ছাপড়া মসজিদ, সফিপুর,
নাম্বারটা?
zero one seven zero eight three five three four two five.
Okay, thank you, আপনাকে ধন্যবাদ।
জি ভাই।
দর্শক আপনারা দেখতেছেন এখানে কিন্তু ইঁদুরও নিয়ে আসছে আজকে হাটের মধ্যে, প্রচুর পরিমাণে ইঁদুর আপনারা দেখতেছেন, ইঁদুরও বিক্রি করতেছে। আসলে এগুলো দেখতে যেরকম ঠিক আপনার লালন পালন করতে মজা আছে আলাদা। এটি কিন্তু বিদেশি বিদেশি ইঁদুর, তো যাদের লাগে অবশ্যই। আসলে আজকে আমি ফার্স্ট টাইম ইঁদুর দেখলাম, ইঁদুর যে বিক্রি করা হয়, তো এর আগে কিন্তু আমি দেখতাম না, জানতাম না। দেখতেছেন সখীপুর পাখি হাটে কিন্তু বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে মানুষ হয়, এবং কি আপনারা এখানে আসলে রঙের রঙের পাখি দেখতে পারবেন, পাখি কিনতে পারবেন, পাখি বিক্রি করতে পারবেন। ওয়ালাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো দেখা যায় বাজিগর নিয়ে আসছো না? বাজিগর আর ইয়া ইয়া ডায়মন্ড আপ ঘুঘু না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ডায়মন্ড
বাজিগর কত করে দিতেছো ভাই আজকে?
এগুলা জোড়া আটশো টাকা।
আটশো টাকা জোড়া না? এগুলো কি পেয়ার সবগুলা?
হ্যাঁ হ্যাঁ পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার।
মানে কি রানিং রানিং আছে? রানিং না? এখান থেকে যেটাই না আটশো টাকা জোড়া।
হ্যাঁ
তারপরে এখানে যেগুলো আছে এগুলা ছয়শো টাকা জোড়া।
এটা ছয়শো টাকা জোড়া।
এখানে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে, এটা কি টেম নাকি?
হ্যাঁ এটা সুপার ট্যাম।
সুপার টেম। এটার প্রাইস কত টাকা যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইসটা তিনশো টাকা, চারশো টাকা হলে দিয়ে দেবো।
তিনশো টাকা না? তিনশো টাকা। তারপর ডায়মন্ড আপ ঘুঘু কত করে দিতেছো?
এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া না? এগুলো কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার না? খুবই চমৎকার।
হ্যাঁ ভাইয়া,
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করবে, একবার করছে আবার করবে।
আবার করবে না? তো লোকেশন এবং নাম্বারটা বলো ভাইয়া।
Zero one seven eight four eight one seven zero eight zero.
Okay, thank you. ওয়ালাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই খরগোশ এগুলো কি রানিং?
জি
এটা কি পেয়ার?
হ্যাঁ পিওর।
দুটোটা পেয়ার না? খুবই চমৎকার। আপনারা এটা কি কালারই এরকম না রং করা হয়েছে?
না এটা একটু মেহেন্দি লাগাই দিছিল।
মেহেন্দি লাগাই দিচ্ছেন না সুন্দরের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়াটা কত চাইতেছেন আপনি?
জোড়া কিনছিলাম চোদ্দশো টাকা দিয়ে,
চোদ্দশো টাকা। বিক্রি করবেন কত এখন?
তো এখন দুই একশো টাকা কম বেশি হইলে বেশি।
বিক্রি করে দিবেন না? তারপরে এখানে একটা বাজিগর দেখা যাইতেছে, এটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কত? চারশো।
চারশো টাকা না? খরগোশ কি আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে
কয় টাকা দিবেন বলেন?
না? কিছুটা কম হবে নাকি?
কয় টাকা দিবেন আপনি?
কত টাকা হলে বিক্রি করবেন আপনি লাস্ট?
লাস্ট এক হাজার টাকা হইলে বিক্রি।
এক হাজার টাকা হলে বিক্রি করবেন না? খুবই চমৎকার আপনারা দেখতেছেন খরগোশের কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস। আর চোখগুলো দেখেন লাল, একেবারে লাল চোখ। একটা আছে কালো, একটা একটা চোখ কালো, একটা চোখ লাল। আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমার নাম্বার বলবো না লোকেশনটা বলবো?
হ্যাঁ, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি জিরো চুরাশি আটাত্তর আটশো একত্রিশ।
Okay, thank you.